ফ্রেন্ড, সঠিক SEO আপনার শর্ট ভিডিওগুলিকে বেশি দর্শকের কাছে পৌঁছে দিতে সাহায্য করে এবং ইউটিউব সার্চে আপনার ভিডিওকে টপ র্যাঙ্কে নিয়ে যেতে সাহায্য করে। আর এই শর্ট SEO করার কিছু নিয়ম রয়েছে। ভিডিও আপলোডের আগে একটি কাজ আপনাকে করতে হবে এবং ভিডিও আপলোডের পরে দুটি কাজ আপনাকে করতে হবে। আর এই তিনটি কাজ যদি আপনি করতে পারেন তাহলে আপনার SEO best of best হয়ে যাবে। ফ্রেন্ড, পারলে একটি লাইক দেবেন। প্রথমে যখন শর্ট ভিডিও আপলোড করবেন তখন বেস্ট একটি টাইটেল আপনাকে ক্রিয়েট করতে হবে। মনে রাখবেন, ইউটিউব সার্চ প্ল্যাটফর্ম, এখানে সবসময় সার্চ টপিকের উপরে ভিডিও বানানোর চেষ্টা করবেন। ধরো এখানে একটি টাইটেল আপনি ক্রিয়েট করলেন, মনে রাখবেন এর পাশে এমন একটি দাঁড়ি দেবেন, দেওয়ার পরে দুটি হ্যাশট্যাগ ইউজ করবেন, একটি শর্ট আর একটি টাইটেল রিলেটেড। তারপরে এখান থেকে আনলিস্টেড সিলেক্ট করুন, ভিডিওটি আপলোড করুন। তারপরে ইউটিউব থেকে বেরিয়ে যান। যাওয়ার পরে YT studio application open করুন। ওপেন করার পরে এই কন্টেন্ট অপশানে ক্লিক করুন, তারপরে শর্ট অপশানে ক্লিক করুন। যে শর্ট আপলোড করেছেন প্রথমে আছে, এর উপরে আপনি ক্লিক করুন। এডিট অপশানে আপনি ক্লিক করুন। এখানে আপনাকে দুটি সেটিং দেখাবো। প্রথমে অ্যাড ডেসক্রিপশান, এর উপরে ক্লিক করুন। ভিডিও টাইটেল প্রথমে কপি করুন, ভিডিও সম্পর্কে দু চার কথা লিখে দিন। তারপরে কিছু হ্যাশট্যাগ এখানে ইউজ করুন, এটি খুবই ইম্পর্টেন্ট, অবশ্যই অবশ্যই করবেন। তারপরে এখান থেকে বেরিয়ে যান। যাওয়ার পরে অ্যাড ট্যাগস এর উপরে চলে আসুন। প্রথমে ভিডিও টাইটেল এখানে ট্যাগ হিসাবে ব্যবহার করুন। তারপরে ভিডিও রিলেটেড আরও কিছু ট্যাগ অ্যাড করে দিন। তারপরে ভিজিবিলিটি এর উপরে ক্লিক করুন, তারপরে পাবলিক করুন এবং ভিডিওটি আপলোড করুন। দেখবেন এইভাবে যদি আপনি SEO করতে পারেন তাহলে আপনার ভিডিওতে ভিউ বাড়ার সম্ভাবনা অনেকটা বাড়বে। আজকের ইনফরমেশান এতটুকু। আপনার ইউটিউব যাত্রা শুভ হোক।